হ্যালো গাইস, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের Priya Vlogs চলে এসেছে। আপনাদের আজকে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে হলো আমি বিগত 6 মাস ধরে একটা ব্যাংকে আর কি প্লাস্টিকের ব্যাংক, ওইটা আর কি টাকা জমাচ্ছিলাম। ওইটায় আজকে ভাঙবো, ভেঙে আর কি দেখতেছিলাম যে কয় টাকা কি হয়েছে। প্রথমত মানে এটা আর কি ভাঙাটা অনেক আর কি শক্ত, মানে যেটা ভাঙতে আর কি আমার অনেক মানে আর কি কাইটা কইটা অনেক ঝামেলা হয়েছে আর কি, মানে অনেক কষ্ট হয়েছে আমার একদম। চার পাঁচটা চাকু নেওয়া পরে হচ্ছে হলো কেচি টেচি নিয়ে করছি, বাট কোনোরকম ইয়া করে দুটো তিনটা টাকা ছিঁড়া গেছে এরকম দেখছি। যাই হোক গাইস, আমি টাকা বের করতেছিলাম, আমার মনের মধ্যে অন্যরকম একটা ফিল হয়েছে যে আমি হ্যাঁ কতগুলো টাকা জমাইছি, মানে এটা আর কি অন্যরকম একটা শান্তি, মানে বলার বাইরে। মানে আমি বের করতেছিলাম কষ্ট মষ্ট করে, এই দেখুন মানে আমার পুরো 6 মাসের আর কি জমানো টাকা, মানে আমি একটু একটু করে জমিয়েছি অনেক কষ্ট করে, হ্যাঁ মানে নিজের ইনকামের টাকায় কি বলা যায়, বেতন পেলে আর কি এটার মধ্যে রেখে দিতাম, যেটা আমার ইচ্ছা ছিল যে ভরবো আর কি। সবটা ব্যাংকটা ভরা হয় নাই, কিছু বাকি ছিল, একটু বাকি ছিল গ্যাপ আর কি। এখন গুনতেছি আর কি কত টাকা হয়েছে। 1000 টাকার নোটগুলো আগে একসাথে জড়ো করছি, দেন আপনার 100 টাকার নোট, 500 টাকার নোট একসাথে আর কি দেখতেছি কয় টাকা হয়েছে। তো আমার মধ্যে একটা এক্সাইটেড ছিল যে কত টাকা হতে পারে, মানে আমার ওরকম আর কি টার্গেট ছিল না যে এই কয় টাকা হবে বা কিছু। আর আমি এখানে 20 টাকা হইতে, 10 টাকা হইতে, এমনকি 2 টাকা 5 টাকা যা পারছি ওটাই রাখছি, মানে এরকম টার্গেট ছিল না যে আমার 1000 টাকা রাখতে হবে বা 500 টাকা রাখতে হবে, এরকম কোনো বড় নোট রাখবো এরকম। বাট আমি রাখছি যে যখন হাতে থাকতো ওইটাই ট্রাই করতাম রাখার জন্য আর কি। মানে দেখতেছি 10 টাকা 10 টাকা সবগুলো একসাথে করে দেখলাম কত কি হয়েছে। ফাইনালি দেখুন একদম এখানে সবটা জড়ো করলাম, দেখেন এই যে হয়েছে টাকা। আসলে দেখতে দেখায় অল্প টাকা, বাট আমার কিন্তু অনেক হয়েছে। আপনারা Guess করেন যে কয় টাকা হইতে পারে, সবাই কমেন্ট বক্সে Guess করেন কত হইতে পারে। টাটা।